মোহতারাম হাজিরিন, আগামীকালকে আমাদের দেশে কোরবানি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কোরবানি কার উপর ওয়াজিব সে নিয়ে গত জুমাতে আলোচনা হয়েছে, কোন কোন জন্তু দ্বারা আমরা কোরবানি করব সে নিয়েও আলোচনা হয়েছে। আজকে আরো কিছু মাসালা নিয়ে আলোচনা করব। নির্দিষ্ট কিছু ত্রুটির কারণে জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ হয় না, ত্রুটিযুক্ত জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ হয় না। সে সমস্ত ত্রুটিগুলো কি? কোন একটা জন্তুর লেজ এবং কান তিন ভাগের এক ভাগ বা তার চেয়ে যদি বেশি কাটা হয় সেটা দিয়ে কোরবানি জায়েজ না। দাঁত সবগুলো পড়ে গেছে অথবা কিছু আছে কিছু পড়ে গেছে, যেগুলো আছে সেগুলো দিয়ে ঘাস ছাবাইয়া খাইতে পারে না, সেটা দিয়েও কোরবানি জায়েজ। চোখ অন্ধ, উভয়টা নষ্ট হয়ে গেছে, অথবা একটা নষ্ট, অথবা একটা চোখের দৃষ্টিশক্তি অর্ধেক বা তার চেয়ে বেশি কি নষ্ট, সেটা দিয়েও কোরবানি জায়েজ হবে। নাম্বার 4, শিং যদি একেবারে উপড়ে যায়, যার কারণে মগজ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই জন্তু দ্বারা কোরবানি জায়েজ। শিং যদি ছোট হয়, একেবারে যদি না গজায়, একটু যদি ফাটা থাকে, সেটা দিয়ে কোরবানি জায়েজ আছে। কোরবানির জন্তুর কান যদি ছোট থাকে অসুবিধা নেই, সেটা দিয়েও কোরবানি জায়েজ আছে। হালের গরু আপনি ক্রয় করে নিয়ে আসছেন, কাঁধে যদি কোনো দাগ থাকে কোনো অসুবিধা নেই, সেটা দিয়েও কোরবানি কি আছে, জায়েজ আছে। গাভী গরু আপনার পছন্দ, কিনে নিয়ে আসছেন, কিন্তু গাভী গরুর দুটি স্তন যদি নষ্ট হয়ে যায় আর ছাগলের একটি স্তন যদি নষ্ট হয়ে যায়, সে গাভী গরু দ্বারা সেই ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ। আপনি দেখছেন বাইরে সব ঠিক আছে, কিন্তু বাড়িতে আনার পর দেখলেন যে দুটি স্তন নষ্ট, তাহলে সেই গাভী গরু দ্বারা কোরবানি জায়েজ। আপনি গাভী গরু কিনে নিয়ে আসছেন, কোরবানির পূর্বে প্রসব বেদনা আরম্ভ হয়েছে, বাচ্চা দুনিয়াতে জীবিত বের হয়ে আসছে, এখন কি করবেন? এই গাভী গরুর বাচ্চা এটাকে সদকা করে দেওয়া আপনার দায়িত্ব। আর যদি জবে করে মাংস সদকা করতে হবে।
যদি জবে করেন মাংস সদকা করে দিতে হবে, আর যদি জবে না করেন জীবিত সদকা করে দিতে হবে। চোরা গরু দিয়ে কোরবানি করা যায় আছে কিনা? আপনি জানেন নিশ্চিতভাবে যে এই গরুটা চুরি করে আছে, সেই জন্য চোরে বিক্রি করার সময় 1 লক্ষ টাকার গরু 50,000 টাকা দিয়ে বিক্রি করে ফেলতেছে, আর সে 50 টাকা পাইলেও তো লাভ, এখানে তো তার কম দিতে হয় না। আর আপনিও সুযোগ সন্ধানী, কম টাকা দিয়ে কেনার জন্য সেটা কিনে নিয়ে আসছেন। আপনি যদি নিশ্চিত হন যেটা চুরি করে এনেছে, এই গরু দ্বারা কুরবানি করা আপনার জন্য জায়েজ হবে। রয়ে গেল মায়ানমার থেকে ইন্ডিয়া থেকে চোরা পথে যে গরুগুলো আসে সেগুলো দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা? উত্তর হলো সেগুলো দ্বারা কোরবানি করা জায়েজ। তার কারণ হলো গরু ক্রয়কারী, গরু বিক্রেতা যিনি, সে তো মায়ানমার থেকে বা ইন্ডিয়া থেকে এই গরুটাকে চুরি করে নাই, তবে এক দেশ থেকে আরেক দেশে মালামাল পার করার জন্য একটা শুল্ক দিতে হয়, একটা কর দিতে হয়, সেটা না দিয়ে সে চলে আসে, একটা অবৈধ কাজ করেছে, সেজন্য সে গুনাহগার। আর আপনিও তার থেকে গরুটা ক্রয় করে একটা অবৈধ কাজে সহযোগিতা করেছেন, সেজন্য আপনিও গুনাহগার হবেন। তবে কোরবানি করলে কোরবানি সহিহ হবে, কোরবানি করলে কোরবানি সহিহ হবে। কারণ ওই বিক্রেতা গরুটাকে চুরি করে আনে নাই, টাকা দিয়ে কিনেছে, তবে তার এক দেশ থেকে আরেক দেশে পার করার যে পদ্ধতিটা তার ছিল, সেই পদ্ধতিটা গ্রহণযোগ্য ছিল না, সেটা অবৈধ পদ্ধতি ছিল, সেটার জন্য সে গুনাহগার। যেহেতু বিক্রেতা গরু ক্রয় করার সময় টাকা দিয়ে ক্রয় করেছে, চুরি করে কিনে নাই, সেজন্য সে গরু দিয়ে কোরবানি করলে কোরবানি কি হবে? জায়েজ। একজন ব্যক্তি মুসাফির, মুসাফিরের জন্য কোনো কোরবানি নেই। হাজী সাহেবরা যারা হজ করতে গিয়েছে তারা সবসময় জিজ্ঞাসা করে, হুজুর আমরা কোরবানি দেব কিনা? হাজী সাহেবদের জন্য তিনটা কোরবানি আছে। কেউ যদি মক্কা শরীফে 15 দিনের চেয়ে কম টাকার নিয়ত করে তাহলে সে মুসাফির, তার উপর কোরবানি নেই। কোরবানি নেই মানে ওয়াজিব কোরবানি যেটা আছে সেটা তার দিতে হবে না, যেটা প্রতি বছর সে দিয়ে থাকে সেটা তার দিতে হবে না যদি সে মুসাফির হয়। আর যদি মক্কা শরীফে 15 দিন বা 15 দিনের চেয়ে বেশি থাকার যদি নিয়ত করে থাকে তাহলে সে মুকিম, তার উপর ওয়াজিব কোরবানি দেওয়া, সেটা সেখানেও দিতে পারে অথবা বাড়িতেও দিতে পারে। ছেলে মেয়েদেরকে বলবো যে আমার পক্ষ থেকে কোরবানি দিয়ে দিও। প্রত্যেক বছর যে কোরবানি সে দিয়ে থাকে, সে যদি মুকিম হয় চাই সেটা মক্কা শরীফ যাওয়ার কারণে হোক, চাই সেটা বাংলাদেশে থাকার কারণে হোক, মুকিম যদি হয় তার মানে 15 দিন 15 দিনের চেয়ে বেশি থাকার যদি নিয়ত করে থাকে সে মুকিম। মুকিমের উপর দেশে থাকলেও কোরবানি ওয়াজিব, বাইরে থাকলেও কোরবানি ওয়াজিব। এবার বাইরে থাকলে সে বাইরেও দিতে পারে, দেশেও দিতে পারে। আরেকটা কোরবানি হলো হজের কোরবানি। হজের কোরবানি মানে হজ তিন প্রকার, একটা হচ্ছে হজ্জে ইফরাদ, আরেকটা হচ্ছে হজ্জে কেরান, আরেকটা হচ্ছে হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ মানে যে হজের মধ্যে উমরা নেই, শুধু হজের নিয়ত করা হয়েছে, হজের কার্যকলাপ যেগুলো আছে সেগুলো শেষ করে সে চলে আসবে, এটা হচ্ছে হজ্জে ইফরাদ। আরেকটা হলো হজ্জে কেরান। হজ্জে কেরান মানে যে হজের মধ্যে উমরা আছে, তবে হজ উমরা উভয়টা হচ্ছে এক নিয়তে, এক ইহরাম, এক নিয়তে। আরেকটা হচ্ছে হজ্জে তামাত্তু, যে হজের সাথে উমরা আছে, তবে হজ পৃথক নিয়তে, উমরা পৃথক নিয়তে। আমাদের বাংলাদেশিরা যারা হজ করতে যায় অধিকাংশরা হজ্জে তামাত্তু করে থাকে। তার মানে এখান থেকে তারা উমরার নিয়ত করে যায়, উমরা করতে যতক্ষণ সময় লাগে 2 ঘন্টা 2.5 ঘন্টা, এরপর তারা এহরামের কাপড় খুলে ফেলে হালাল হয়ে যায়। তারপর যখন হজের সময় আসে আবার নতুন করে এহরাম পরিধান করে হজের বিধিবিধান যেগুলো আছে সেগুলো পালন করে। এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। যারা হজ্জে কেরান করেন, যারা হজ্জে তামাত্তু করেন, যেমন আমাদের বাংলাদেশিরা করে থাকে, ইন্ডিয়া পাকিস্তানের লোকেরা হজ্জে তামাত্তু বেশিরভাগ মানুষ করে থাকে। আজকে সেখানে কোরবানি চলতেছে, তাদের আজকের দিনে ধারাবাহিকভাবে তিনটা কাজ করতে হবে হাজী সাহেবদের। এক নম্বর কাজ হচ্ছে বড় শয়তানকে পাথর মারা। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে কোরবানি করা, এটাকে বলা হয় দমে শুকর, এটা হচ্ছে হজের কোরবানি। তৃতীয় নম্বর কাজ হচ্ছে মাথা মুন্ডন করা। এই তিন কাজ ধারাবাহিকভাবে করতে হবে তাদের। এই ধারাবাহিকতা যদি ছুটে যায় তাহলে তাদের উপর আরেকটা কোরবানি ওয়াজিব। হজের মধ্যে যে ওয়াজিবগুলো আছে সেই ওয়াজিবগুলো যদি কারো ছুটে যায় তখন তার দম দিতে হয়। দম মানে একটা কোরবানি দিতে হয়। অনেক হাজী সাহেবরা সেখানে যে কোরবানিটা দেয় সেটা দেওয়ার কারণে তারা মনে করে আমার মনে হয় দেশে কোরবানি দিতে হবে না। না, বিষয়টা সেরকম না।
একটা হচ্ছে হজের কোরবানি, আর একটা হলো ওয়াজিব কোরবানি। হজের কোরবানি আপনারা যারা হজ্জে তামাত্তু করেছেন, তামাত্তু বা কেরানের নিয়ত করে বাংলাদেশ থেকে গিয়েছেন, আপনাদেরকে আজকের দিনে হজের কোরবানি এটা করতেই হবে। আরেকটা হলো ওয়াজিব কোরবানি। আপনি যদি মক্কা শরীফে 15 দিন বা তার চেয়ে বেশি থাকার নিয়ত করেন, আপনি মুকিম হয়ে গেছেন। এবার নেশাব পরিমাণ সম্পদের যদি আপনি মালিক হয়ে থাকেন, তাহলে আপনাকে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। সেটা হজেও দিতে পারে, বাংলাদেশেও দিতে পারে। এটা হলো ওয়াজিব কোরবানি। আর আরেকটা হলো হজের কোরবানি। যাই হোক, মাসালা হলো মুসাফিরের উপর কোরবানি নেই। একজন ব্যক্তি সফরে গিয়েছে, কিন্তু সফর থেকে 12 তারিখ সূর্যাস্তের আগে চলে আসছে, আধা ঘন্টা আগে চলে আসছে। আর কোরবানি হলো 3 দিন, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কি কোরবানির সময়। এই লোকটা সফরে গিয়েছে, সফর থেকে চলে আসছে সূর্যাস্তের আগে, আধা ঘন্টা আগে চলে আসছে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব, সে কোরবানি দিতে হবে। এখন সে বলবে এই আধা ঘন্টা সময়ের ভিতরে আমি জন্তু কোথায় পাবো কোরবানি দেওয়ার জন্য, পশু কোথায় পাবো কোরবানি দেওয়ার জন্য। পশু যদি কিনা থাকে সাথে সাথে জবাই করে দিতে হবে, আর যদি পশু কিনা না থাকে, পশু কিনতে কিনতে সময় যদি চলে যায়, তার মানে 12 তারিখ সূর্য যদি ডুবে যায় তাহলে সময় চলে গেছে, তাহলে মাঝারি ক্যাটাগরির একটা ছাগল ক্রয় করে সেটাকে সদকা করে দিতে হবে। আরেকটা মাসালা হলো কোরবানির জন্তু ক্রয় করে উপকৃত হওয়া জায়েজ আছে কিনা? কোরবানির জন্তু ক্রয় করে উপকৃত হওয়া জায়েজ নেই। আপনি গাভী গরু ক্রয় করেছেন, চিন্তা করলেন যে এখন তো 5 দিন আছে, দুধ দহন করে পান করি। যদি আপনি দুধ দহন করে পান করেন, যতদিন পান করবেন, মনে করেন 5 দিনে 5 কেজি পান করেছেন, 5 কেজির যত দাম সেই পরিমাণ টাকা আপনার সদকা করে দিতে হবে। বলদ গরু কিনে নিয়ে আসছেন, 20 গরু কিনে নিয়ে আসছেন, চিন্তা করলেন যে এখানে তো 5 দিন আছে, হালের কাজটা একটু এর মাধ্যমে সারিয়ে দিন। যতদিন উপকৃত হবেন ততদিন পর্যন্ত, ততদিনের যে মূল্য আসতে পারে সেই মূল্য সদকা করে দেওয়া আপনার উপর ওয়াজিব। এরপর আরেকটি মাসালা হলো, কেউ যদি মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যায় যে আমার পরিত্যক্ত যে সম্পদ আছে সেই সম্পদ থেকে তোমরা কোরবানি করিও, তাহলে ওয়ারিসদের দায়িত্ব হলো পরিত্যক্ত সম্পদ থেকে কোরবানি করা। তার মানে ওনার কাফন দাফন এবং ঋণ পরিশোধ করার পর যে পরিমাণ টাকা পয়সা তার থাকবে, সম্পদ তার থাকবে, 3 ভাগের 1 ভাগ থেকে কোরবানি করা ওয়ারিসদের উপর ওয়াজিব।
যদি ওসিয়ত করে যায়, এই কুরবানির মাংস ওয়ারিশরা খেতে পারবে না, ধনী ব্যক্তিরা খেতে পারবে না, এই মাংস গরিব দুঃখীদের মাঝে সদকা করে দিতে হবে। আর যদি উনি ওসিয়ত না করে, ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তার সন্তানেরা চিন্তা করতো আমার মা আমার বাবা এরা দুনিয়া থেকে চলে গেছে, এদের নামে আমরা কোরবানি দেব, নফল কোরবানি। যদি নফল কোরবানি দেন সেটা আপনিও খেতে পারবেন, আত্মীয় স্বজনদেরকেও দিতে পারবেন, গরিব দুঃখীদেরকেও দিতে পারবেন। ওসিয়ত যদি করে যান তাহলে সেটা খেতে পারবেন না, সেটা গরিব দুঃখীদের মাঝে কি করে দিতে হবে, বন্টন করে। কোন একটা কোম্পানিতে আরেকটা মাসালা, কোন এক কোম্পানিতে আপনি চাকরি করেন, আপনার বেতন হচ্ছে 30,000 টাকা করে, প্রতি মাসে 30,000 টাকা বেতন, 5 মাসের বেতন বাকি, তার মানে 1.5 লক্ষ টাকা বাকি বেতন। এই বেতন আপনার হস্তগত হয়নি, আপনার হাতে আসেনি, এবং বেতনটা হচ্ছে যে আপনার অতিরিক্ত টাকা। আপনার খোরাকের জন্য অন্য পথ আছে, উপার্জনের অন্য রাস্তা আছে, যেগুলো দিয়ে আপনি খোরাকি চালান। বেতনের টাকা যেটা আছে সেটা আপনার অতিরিক্ত। কত টাকা? 1.5 লক্ষ টাকা, কিন্তু আপনার এখনো পর্যন্ত হস্তগত হয়নি। শরীয়তের মাসালা হলো আপনার উপর কোরবানি ওয়াজিব হবে না। তার কারণ হলো কোম্পানিতে আপনি চাকরি করেছেন, 5 মাসের বেতন বাকি, এই টাকাটা আপনার হক, আপনার প্রাপ্য, কিন্তু এখনো পর্যন্ত আপনার মালিকানায় আসেনি। হাতে আসার পর আপনি মালিক, হাতে না আসা পর্যন্ত সেটা আপনার প্রাপ্য, কিন্তু আপনি এটার মালিক নন। যাকাতের সম্পর্ক এবং কোরবানির সম্পর্ক হকের সাথে না, যাকাতের সম্পর্ক কোরবানির সম্পর্ক হলো মালিকানার সাথে। সেজন্য যতক্ষণ পর্যন্ত আপনার হাতে আসবে না ততক্ষণ আপনি মালিক না। যেহেতু মালিক না সেজন্য আপনাকে কোরবানি দিতে হবে না। হ্যাঁ, 3 দিনের ভিতরে যদি আপনার মালিক আপনার কাছে টাকা পৌঁছিয়ে দেন তাহলে আপনার কোরবানি দিতে হবে। যেহেতু টাকা হাতে আসার অর্থ হলো আপনি মালিক হয়ে গেছেন। আপনি কি হয়ে গেছেন? মালিক হয়ে গেছেন। প্রাইজ বন্ডের ড্রর মাধ্যমে যে টাকাটা আমরা অর্জন করে থাকি, এই টাকার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? না, এই টাকার উপর কোরবানি নেই, কারণ এটা সুদ। ড্রর মাধ্যমে যে টাকাটা আপনি উপার্জন করেছেন সেটা সুদ, সুদের অন্তর্ভুক্ত, সেজন্য এটার উপর কোনো কি নেই, কোরবানি নেই। তবে সেখানে যে মূল টাকাটা আপনার আছে সেটা যদি নেশাব পরিমাণ হয়ে থাকে তাহলে আপনার কি দিতে হবে? কোরবানি।
আল্লাহ তাআলা এই মাসালাগুলো সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আরেকটা মাসালা হলো হাসিলের মাসালা। আমাদের সমাজে অনেক ভাইরা আছে যারা বলে হাসিল না দিলে নাকি কোরবানি হয় না। হাসিলের সাথে কোরবানির সাথে কোনো সম্পর্ক নেই। হাসিল যদি নাও দেন তাও কোরবানি হয়ে যাবে, তাও কোরবানি হয়ে যাবে। হাসিল এটা হচ্ছে যে জায়গার টাকা, যারা জায়গাটা এই পাবলিক থেকে নিয়েছে, জায়গার একটা কি দিতে হয়, টাকা দিতে হয়, সেটা হচ্ছে যে হাসিল। সেটা মূলত যারা বিক্রেতা তাদের দায়িত্ব হচ্ছে টাকাটা দেওয়া। কিন্তু আমাদের দেশের একটা রেওয়াজ হচ্ছে, রীতিনীতি হচ্ছে, যারা ক্রয় করে তারাই হাসিলটা কি দিয়ে থাকে। তো এটা দেওয়া আপনার অপরিহার্য দায়িত্ব, যেহেতু এটা একটা জায়গার ভাড়া, না দিলে জুলুম হবে। কিন্তু হাসিলের টাকা থেকে বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নেওয়া কোনো অবস্থাতে জায়েজ না। হাসিলের টাকা থেকে বাঁচার জন্য মিথ্যার কি নেওয়া, আশ্রয় নেওয়া কোনো অবস্থাতে জায়েজ না। তবে আপনি যদি কোনো কলা কৌশল অবলম্বন করে হাসিল না দিয়ে চলে আসেন, কোরবানি কি জায়েজ হবে না? কোরবানি জায়েজ হবে, এটার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই। হাসিল দেন নাই, জুলুম করেছেন, আপনি গুনাহগার হয়েছেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কোরবানি জন্তু দ্বারা কোরবানি করলে কোরবানি কি হয়ে যাবে। আল্লাহ তাআলা এই মাসালাটা সবাইকে বোঝার তৌফিক দান করেন। অনেক ভাইরা বলেন, আমার কাছে একাধিক ব্যক্তি জিজ্ঞাসা করেছে যে চাঁদ ওঠার পর থেকে গরুর গলায় ছুরি দেওয়া পর্যন্ত নাকি হাঁস মুরগি জবাই করতে পারেন? এটা একটা কুসংস্কার, এটার সাথে ইসলামের কোনো কি নেই, সম্পর্ক নেই। চাঁদ ওঠার পর থেকে হাঁস মুরগি গরু ছাগল যা জবে করতে মনে চায় জবে করতে পারবেন, খেতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। শরীয়তের আরেকটা মাসালা হলো ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা। আমাদের দেশে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর সবাই তো কোরবানি করে, আমার মনে চায় ঋণ করে কোরবানি করে। আপনার উপর যদি কোরবানি ওয়াজিব না হয় তাহলে ঋণ করে কোরবানি করার কোনো প্রয়োজন নেই। কোরবানি যদি ওয়াজিব না হয় ঋণ করে কোরবানি করার কোনো প্রয়োজন নেই, বরং ঋণ পরিশোধ করা আপনার দায়িত্ব। কোরবানি না করলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না তোমার উপর কোরবানি ওয়াজিব না, তুমি কোরবানি কেন করো না, আল্লাহকে জিজ্ঞাসা করবেন না। ঋণ কাঁধে নিয়ে যদি আপনি মারা যান, আল্লাহর পাকড়াও থেকে আপনি বাঁচতে পারবেন না। এজন্য কোরবানি যদি ওয়াজিব না হয় তাহলে ঋণ নিয়ে কোরবানি করার কোনো প্রয়োজন নেই।
বরং ঋণ পরিশোধ করে এটাই হচ্ছে উত্তম। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, তবে ঋণের গুনাহ আল্লাহ মাফ করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়াদ দাইন। আল্লাহ আপনার কাছে দারিদ্রতা থেকে পানা চাই, কুফরি থেকে পানা চাই, ঋণ থেকে পানা চাই। নবীজি ঋণ থেকে পানা চেয়েছেন, এটা পরের হক। কোরবানি যদি ওয়াজিব না হয়, ঋণ করে কোরবানি দেওয়ার কোনো অর্থ নেই, বরং ঋণ পরিশোধ করাটাই হলো উত্তম। এরপরেও যদি আপনি ঋণ করে কোরবানি করেন, কোরবানি আদায় হয়ে যাবে, নফল কোরবানিটা কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। তবে না করাটাই উত্তম, ঋণ পরিশোধ করাটাই হলো কি উত্তম। কোরবানির জন্য আপনি ক্রয় করেছেন, ক্রয় করার পর সেটা মারা গেছে। এখন শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম হলো কোরবানি দাতা উনি যদি বড় মানুষ হয়, বড় লোক যদি হয়, ধনী ব্যক্তি যদি হয়, ধনী লোক মানে যার উপর কোরবানি ওয়াজিব, এমন ব্যক্তি যদি হয় তাহলে সে আরেকটা কিনতে হবে, আরেকটা কিনে কি করতে হবে? কোরবানি দিতে হবে। কিন্তু কোরবানি দাতা যদি গরিব ব্যক্তি হয়, যার উপর কোরবানি ওয়াজিব না, নফল কোরবানি করতেছে, মারা গেলে আরেকটা দিতে হবে, মারা গেলে আরেকটা দিতে হবে। কোরবানির জন্য ক্রয় করেছেন, চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে, এখন শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম হলো কোরবানি দাতা যদি ধনী ব্যক্তি হয়, যার উপর কোরবানি ওয়াজিব এমন ব্যক্তি হয়, তাহলে সে আরেকটা কি, আর গরিব ব্যক্তি হলে আরেকটা কিনা দরকার নেই। এখন ধনী ব্যক্তি আরেকটা কেনার পর আগেরটা যদি পায়, এখন কয়টা হয়েছে? ধনী ব্যক্তি কোরবানি করার নিয়তে জন্তু ক্রয় করে এনেছে, সেটা হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, চুরি হয়ে যাওয়ার পর সে আরেকটা কিনে আনছে, আগেরটা তকবীর করে পাইছে, এখন কয়টা হয়েছে? দুইটা। শরীয়তের মাসালা হলো দুইটা থেকে যে কোনো একটা জবে করলে চলবে, তবে উভয়টা জবে করা উত্তম। উভয়টা জবে করা কি? দুইটা থেকে যে কোনো একটা জবে করলে চলবে। তবে দ্বিতীয়টার মূল্য, আপনি যদি দ্বিতীয়টা জবে করেন, দ্বিতীয়টার মূল্য যদি কম হয়, আগেরটা 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছেন আর দ্বিতীয়টা 80,000 টাকা দিয়ে আপনি ক্রয় করেছেন, তাহলে 20,000 টাকা কম। যে 20,000 টাকা কম, দ্বিতীয়টা যদি আপনি জবে করেন, সেই 20,000 টাকা আপনি সদকা করে দিতে পারেন। আর গরিব ব্যক্তি সে জন্তু ক্রয় করার পর যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, এরপর সে বাজার থেকে আরেকটা কিনে নিয়ে আসছে, নিয়ে আসার পর আগেরটা সে পাইছে, কয়টা হয়েছে? দুইটা। এটা শরীয়তের মাসালা হলো এর উপর ওয়াজিব, বাধ্যতামূলক দুইটাতেই জবে করা। ধনী ব্যক্তি হলে যে কোনো একটাকে জবে করলে চলবে, গরিব ব্যক্তি হলে দুটাকে কি করতে হবে? জবে করতে হবে। কারণ গরিব ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না, সে কোরবানির নিয়তে যখন কোনো জন্তু ক্রয় করে তখন সেটা জবে করা তার উপর ওয়াজিব হয়ে যায়, সেটা জবে করা তার উপর ওয়াজিব হয়ে যায়। সেজন্য জন্তু কেনার পর যদি হারিয়ে যায় আর কোরবানি দাতা যদি গরিব ব্যক্তি হয়, তাহলে শরীয়তের মাসালা হলো তার উপর আরেকটা কোরবানি দেওয়া জরুরি না। কিন্তু সে যদি আরেকটা কিনে আনে, আনার পর আগেরটা যদি পায়, তাহলে ওইটা কি করতে হবে? কোরবানি। কোরবানির জন্তু ক্রয় করার পর সেটা পরিবর্তন করা যায় আছে কি? শরীয়তের মাসালা হলো পরিবর্তন করা যায় আছে। আপনি ক্রয় করেছেন 1 লক্ষ টাকা দিয়ে, এখন চিন্তা করলেন আর একটু বড় গরু কিনবেন, বড় গরু কেনার নিয়তে সেটা আপনি বিক্রি করে 1,20,000 বা 40,000 টাকা কিনে আনলেন, জায়েজ আছে। তবে 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছেন, এটা বিক্রি করে আরেকটা কিনে নিয়ে আসছেন 80,000 দিয়ে, যে 20,000 কম দিয়ে কিনে নিয়ে আসছেন সেটা আপনাকে সদকা করতে হবে। বেশি দিয়ে কিনলে কোনো অসুবিধা নেই, কম দিয়ে কিনলে যে পরিমাণ কম দিয়ে কিনেছেন সেই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে। আল্লাহ তাআলা মাসালাগুলো সবাইকে বোঝার তৌফিক নসিব করেন। বেহাই বাড়ি থেকে যে পশুগুলো আসে সেগুলো দিয়ে কোরবানি করা যায় আছে কি? আমাদের দেশের নিয়ম নীতি অনুসারে বেহাই বাড়ি থেকে যে পশুটা আসে সেটা আনন্দে চিত্তে তারা কিন্তু দেয় না। হাদিসে আছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিন মিনহু। কোন মুসলমানের মাল আনন্দ চিত্তে খুশি মনে যদি আপনাকে না দেয় সেটা খাওয়া হালাল নয়, সেটা খাওয়া হালাল নয়। আমাদের দেশে বিহাই বাড়ি থেকে যে পশুটা আসে সাধারণত দেশের নিয়ম নীতি অনুসারে তারা দিয়ে থাকে। সে জানে এটা যদি আমি না দিই, ননদ ননস, শাশুড় শাশুড়ি, দেবর বাসুর যারা আছে এরা কেউ আমার মেয়েকে ছাড় দিবে না, তাদের কথা থেকে আমার মেয়ে বাঁচতে পারবে না। লজ্জা থেকে বাঁচার জন্য এবং মেয়ের উপরে যে টর্চার তারা করে থাকে সেগুলো থেকে বাঁচার জন্য এই গরুটা দিয়ে থাকে, এই ছাগলটা দিয়ে থাকে, জন্তুটা দিয়ে থাকে। সেজন্য আপনি নিজে ফতোয়া দেন সেটা দিয়ে কোরবানি করা যায় কিনা।
এরপরে কেউ যদি খুশি মনে আপনাকে একটা ছাগল দিয়ে দিল, একটা জন্তু দিয়ে দিল, গরু বা মহিষ দিয়ে দিল খুশি মনে, তাহলে আপনি মালিক হয়ে গেছেন, সেটা দিয়ে কোরবানি করা যাবে। কেউ যদি খুশি মনে আপনাকে কোনো একটা জন্তু হাদিয়া দেয়, সেটা দিয়ে কোরবানি করা যায়। কিন্তু কোন কলা কৌশল অবলম্বন করে আপনি যদি কার কাছ থেকে হাদিয়া গ্রহণ করেন, অথবা বিহাইকে চাপের মুখে ফেলে আপনি যদি তার থেকে হাদিয়া গ্রহণ করেন, আপনি জানেন দেশের প্রথা যদি না হতো আমার এই বিহাই এই ছাগল আমাদেরকে দিত না, এই গরু আমাদেরকে দিত না, এই মহিষ আমাদেরকে দিত না, তাহলে এই গরু, এই মহিষ, এই জন্তু দ্বারা কুরবানি করা আপনার জন্য কোনো অবস্থাতে জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। আর কিছু মাসালা আছে, জবে সংক্রান্ত মাসালা এবং চামড়া সংক্রান্ত মাসালা, আল্লাহ তাআলা যদি হায়াতে রাখেন ইনশাআল্লাহ আগামীকালকে বলা হবে। আগামীকালকে ঈদের নামাজ আমাদের মসজিদে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। 7টায় অনুষ্ঠিত হবে, একটাই জামাত হবে, 7টায় অনুষ্ঠিত হবে, একটাই জামাত হবে। আরেকটা মাসালা বলে দিই, আজকে হচ্ছে যে জিলহজের 9 তারিখ, ফজরের পর থেকে আরম্ভ হয়ে গেছে, 13 তারিখ আসর পর্যন্ত নারী পুরুষ সকলেই একবার তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।